لا جرم أن ما تدعونني إليه ليس له دعوة في الدنيا ولا في الآخرة। নিশ্চয়ই তোমরা আমাকে এমন একজনের দিকে আহ্বান করছো। হযরত মুসা বললেন, নিঃসন্দেহে তোমরা আমাকে এমন একজনের দিকে আহ্বান করছো, দাওয়াতুন ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরা, যে দুনিয়া ও আখিরাতে কোথাও আহ্বানযোগ্য নয়, অর্থাৎ তার কাছে গেলে স্থায়ী কোনো শান্তি পাওয়া যাবে না। ফেরাউনের কাছে, ফেরাউনের দিকে অথবা দুনিয়ার দিকে তোমরা আমাকে আহ্বান করছো, বুঝলাম তোমাদের আহ্বানে সাড়া দিয়ে আমি দুনিয়ার দিকে চলে গেলাম, তোমাদের আহ্বানে সাড়া দিয়ে ফেরাউনের কাছে চলে গেলাম। দুনিয়া এবং ফেরাউন দুইটাই ক্ষণস্থায়ী, দুইটাই ধ্বংস হয়ে যাবে। এখানে এসে আমি কয় বছর থাকতে পারবো, কি পাবো? আমার যখন আজরাইল চলে আসবে, দুনিয়া এবং ফেরাউন কি পারবে আজরাইলের হাত থেকে আমাকে বাঁচিয়ে দুনিয়াতে বাঁচিয়ে রাখতে পারবে নাকি? সুতরাং দুইটাই তো অস্থায়ী। অস্থায়ী জিনিসের দিকে আমাকে কেন ডাকো, আমাকে কেন ডাকো? আমি তো তোমাদেরকে সেই কথাই বলি, وأن مردنا إلى الله وأن المسرفين هم أصحاب النار। আমি তো তোমাদেরকে তার দিকেই ডাকি যার নিকট আমরা সবাই ফিরে যাব। আমরা কার নিকট ফিরে যাব? নাকি আমেরিকার নিকট ফিরে যাব, ইন্ডিয়ার দিকে ফিরে যাব, ফেরাউনের কাছে ফিরে যাব, দুনিয়ার কাছে ফিরে আসব? না না, আমরা দুনিয়ার দিকে ফিরে যাব না, আমেরিকার কাছে ফিরে যাব না, দিল্লির কাছে ফিরে যাব না, যার নিকট আমরা ফিরে যাব তার দিকেই তো তোমাদেরকে ডাকি। وَأَنَّ الْمُسْرِفِينَ هُمْ أَصْحَابُ النَّارِ। মনে রেখে দিও, সীমা লঙ্ঘন যারা করবে তারাই হবে জাহান্নামী। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং তোমাদেরকে তার দিকে ডাকছি যার দিকে আমরা সবাই ফিরে যাব। সেই ফিরে যাওয়ার কিরকম ভাবে আমাদের যাওয়া দরকার সেটাই তোমাদেরকে আমি শিখাচ্ছি। ফিরে তো আমরা সবাই যাব, একজন হিন্দুও ফিরে যাবে, একজন খ্রিস্টানও ফিরে যাবে, একজন বৌদ্ধও ফিরে যাবে, একজন পাগলও ফিরে যাবে, একজন নাস্তিকও ফিরে যাবে, একজন ইমানদারও ফিরে যাবে। কিন্তু ফিরে যাওয়াটা তো বড় বিষয় না, বড় বিষয় হলো ফিরে যে যাবে, কি অবস্থায় যাবে। এই জন্যই তোমাদেরকে আহ্বান করা, শিখানো, এইভাবে এইভাবে করো, এগুলা নিয়ে তোমরা আল্লাহর সামনে ফিরে যাবে। এজন্যই তোমাদেরকে সত্যের পথে দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? যদি তোমরা আমার এই কথাগুলি পালন না করো, ওয়ান্নাল মুসরিফিনা, যদি সীমা লঙ্ঘন করো, এ দূর বাদ দে, ইচ্ছে মতন চলি, যা খুশি তা করি, কে কি বলল, ইসলাম কি বলল, মুসা কি বলল, কোরআন কি বলল, এগুলি দেখার টাইম নেই। দুনিয়াতে আসছি, খেল খুশি মতন চলবো, যা খুশি তা করবো, ফিরে যখন যাই তখন দেখা যাবে। এরকম সীমালঙ্ঘন যারা করবে, ওয়ান্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, তোমরা ফিরে যাবে, সেই ফিরে যাওয়াটা হবে জাহান্নামের মধ্যে ফিরে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর দরবারে আর ফিরে যাওয়া লাগবে না, সেটি জাহান্নামের মধ্যেই ফিরে যাবে। তোমাদেরকে জাহান্নামে যাতে না যেতে হয়, ফিরে যাতে আল্লাহর কাছে যেতে হয়, সেই জায়গায় তোমাদেরকে কিভাবে যাবে এটাই আমি তোমাদেরকে শিখাচ্ছি। সীমা লঙ্ঘন করলে তোমরা তো জাহান্নামে ফিরে যাবে। প্রিয় ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনরা প্রস্তাব দিল, তাদউনানি লিআকফুরা বিল্লাহি ওয়া উশরিকা বিহি মা লাইসা লি বিহি ইলম। তারা প্রস্তাব দিল, তাদউনানি লিআকফুরা বিল্লাহি, তুমি আল্লাহকে অস্বীকার করো, ওয়া উশরিকা বিহি মা লাইসা লি বিহি ইলম, এবং তার সমকক্ষ অন্য কাউকে মানো। তার মানে হলো আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর জায়গায় তুমি ফেরাউনকে আল্লাহ বলে মানো। জোরে বলুন, আরো জোরে কন। হাজরত।